দৈনিক Lakhokantho।
প্রত্যেকে দেখার দৃষ্টিভঙ্গি আলাদা, অ্যাটিটিউড ডিফারেন্ট। সো আমরা প্রত্যেকে কিন্তু সেলসম্যান, কিন্তু আপনি কিভাবে সেল করবেন বা কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন এটা কিন্তু সেম না, আপনি আপনার মতো করে অ্যাপ্রোচ করবেন। সো আমি জাস্ট কয়েকটা আমার অবজারভেশন শেয়ার করি। আমি যখন নামাজ পড়তেছিলাম তখন <clears throat> যখন নামাজে দাঁড়ালাম তখন দেখি যে আমার পাশে যিনি দাঁড়ানো, আমি তাকে চিনি না। তো নামাজে দাঁড়ানো অবস্থায় খেয়াল করলাম যে ওনার ফোনটা উনি সামনে রেখে দিচ্ছে, অনেকেই রাখে। তো খুব মন খারাপ হলো যখন দেখলাম যে ওই ফোন সেটটা নোকিয়া না। সো বলার উদ্দেশ্যটা হলো যে মানে আমরা যখন সেলসে কাজ করি আমাদের একটা স্বভাব খারাপ হয়ে যায় যে আমরা যেই প্রোডাক্ট নিয়ে কাজ করি হয় ওই প্রোডাক্ট বা ওই সিমিলার ক্যাটাগরির প্রোডাক্ট সবসময় চোখে ভাসতে থাকে। সো এটা দেখে আমার যেটা মাথায় কাজ করতেছে এরপর থেকেই যে হতে পারে যে এই কাস্টমারটা এই ধানমন্ডি এলাকারই হবে। তো নেক্সট আমি যেটা করবো সেটা হচ্ছে ধানমন্ডি আমার এলাকার ডিস্ট্রিবিউটর বা সেলসে যারা কাজ করে চেক করে যে এখানে ডিস্ট্রিবিউশন গ্যাপ আছে কিনা বা কি প্রবলেম আছে যে এখানে আমি আরো ইমপ্রুভ করতে পারি, যে ভবিষ্যতে যদি কোনো নামাজে দাঁড়াই তার সামনে ওই মডেলের জায়গায় নোকিয়া মডেলটা থাকে। হ্যাঁ, সো I mean এই পয়েন্টটা আমি আসলে যখন আমাকে কালকে এর আগে বলা হয়েছে যে প্রোগ্রাম, তো আমি ভাবছিলাম যে কি বলবো, মানে কি বলা যায়। তো একসময় মনে হলো যে না আসলে হবে না, মানে প্রিপারেশন নিয়ে গেলে হবে না। সো রিয়েল টাইম যেটা চোখে আসতেছে সেটা আমি বলে যাচ্ছি। This is number one মনে হলো শেয়ার করার। সেলসম্যান আপনি আমি যেই হই না কেন, আমাদের ভিতরে যদি এই ক্ষুধাটা থাকে যে কন্টিনিউয়াসলি আপনি যেখানেই যান যেটাই করেন না কেন সেটার মধ্যে যদি আপনার প্রফেশনটাকে সামহাও অ্যাটাচ করেন, আপনি দেখবেন যে আপনার এক্সপ্রেশন বলেন বা থিঙ্কিং প্রসেস বলেন এটা অনেক প্রোডাক্টিভ হয়। তো এটা একটা অবজারভেশন আমার লাইফে আমি অ্যাপ্লাই করি। আমি এই কোম্পানিতে জয়েন করার আগে আমাকে অনেকে বলেছে যে একসময় নোকিয়া ওয়ার্ল্ড ওয়াইড লিডার ছিল, এখন নোকিয়ার সেই সিচুয়েশন নাই, বাংলাদেশ মার্কেটে তো অনেক কম্পিটিশন, সো আপনি এই পজিশনে যাচ্ছেন এটা তো খুব রিস্কি। আমাকে অনেক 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 ভয় দেখানো, যেটা বলে যে নেগেটিভিটি ঢুকাতে একটা চেষ্টা করা হয়েছিল। বাট আমি এজ এ সেলসম্যান, আমি এজ এ প্রফেশনাল যেভাবে একটা জিনিসকে দেখি সেটা হচ্ছে আপনি যদি কনফিডেন্স থাকে আপনার মধ্যে যদি ভালো কিছু করার উদ্দেশ্য থাকে, আপনি একটা উপায় খুঁজে বের করবেনই। এটা ওই স্যার যিনি বলে গেছিলেন যে আপনার ইন্টেনশন বা উদ্দেশ্য যদি রাইট হয় আপনি একটা সঠিক ওয়ে খুঁজে পাবেন। তো আমার কাছে মনে হয়েছে অনেকে অনেক কথা বলতে পারে, বাট আমি আমার মতো করে জাজ করবো। সো এখানে একটা অবজারভেশন আমার লাইফের, সেটা হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি আপনার ফ্যামিলি থেকে, আপনার ফ্রেন্ডস থেকে, আপনার কলিগসের কাছ থেকে অনেক ধরনের নেগেটিভ এবং পজিটিভ কমেন্ট আপনি পাবেন, কন্টিনিউয়াসলি আপনি পাবেন। নাও আপনি কোনটা নেবেন এটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। আপনাকে কেউ বলতে পারবে না যে অমুকের কমেন্টটা রাইট, অমুকের কমেন্টটা রং। কোনো কিছু রাইট আর রং না, এটা হচ্ছে আমাদের পার্সপেক্টিভ। সো এটা আমার আরেকটা লাইফের মানে শিক্ষা, সেটা হচ্ছে আমি কোনো অপিনিয়নকে রিজেক্ট করি না, আমি কোনো অপিনিয়নকে অ্যাকসেপ্ট করি না। তো আমার কাছে কেউ যদি কোনো গসিপ করে যে বস অমুক ছেলেটা কিন্তু খারাপ, ও কিন্তু কাজে মন নেই, ও কিন্তু ফাঁকি দেয়, আমি শুনি, আমি কখনো এটাকে অ্যাকসেপ্ট করি না। আমি আমার নিজস্ব অবজারভেশন দিয়ে জাজ করার চেষ্টা করি, আচ্ছা ঠিক আছে, আমি অবজার্ভ করে দেখি যে আসলে এটা রিয়েলিস্টিক কিনা। সো লাইফে এটা খুব ইম্পর্টেন্ট যে আপনি আপনার নিজের জাজমেন্ট, আপনার নিজের থট প্রসেসটাকে আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন কিনা। কন্টিনিউয়াসলি আউটসাইড ইনফো যদি আপনি ক্যাপচার করেন, আপনার নিজস্বতা আপনি হারাই ফেলবেন, আপনার কোনো স্বকীয়তা থাকবে না, আপনি অলওয়েজ অন্যকে ফলো করবেন। বাট আপনি যদি ফ্লারিশ হইতে হয়, আপনি যদি গ্রো করতে হয়, আপনার নিজের ভিতরে কিন্তু অনেক ক্ষমতা আছে, অনেক সক্রিয়তা আছে। তো ওইটা আমার মনে হয় যে আমাদের কাজে লাগানো দরকার। থার্ড একটা পয়েন্ট হচ্ছে আমার ছেলে, আমার এক ছেলে এক মেয়ে। আমার ছেলে মানে খুব ছোটবেলা থেকে খুব ভালো ড্রয়িং করে। I mean তাকে কখনো আমরা ড্রয়িং শিখাই নাই, বা সে নিজে থেকে প্রচুর ড্রয়িং করতো। আমি নিজে ভালো ড্রয়িং করতাম না আমার ছোটবেলায়, পারতাম মোটামুটি, বাট আর্টিস্ট বলা যাবে না। বাট সে ড্রয়িং করতে করতে বেশ ভালো ক্যাপচার করছে কীভাবে ড্রয়িং করতে হয়। তো সে যখন বড় হওয়া শুরু করলো, দেখলাম যে সে এমন চমৎকার চমৎকার কিছু পিকচার আঁকা শুরু করলো, আমি মুগ্ধ হয়ে যেতাম, আমার বাসার ফ্যামিলি মেম্বার মুগ্ধ হয়ে যেত যেটা কীভাবে করলো। সো এটা গড গিফটেড একটা কোয়ালিটি। তো গত বছর আগের বছর ওর স্কুলে একটা কম্পিটিশন হয়, আর্ট কম্পিটিশন। আমি বললাম জয়েন করো, তুমি তো আঁকা পারো, জয়েন করো। তো গেল খুব আগ্রহ নিয়ে, ও খুব প্যাশন নিয়ে খুব ড্রয়িং করলো, সময় নিয়ে ড্রয়িং করলো, আগে প্র্যাকটিসও করলো বাসায়। এবং রেজাল্ট যখন হলো, টপ তিনজনের মধ্যে একজন ও আসেনি। ও মানে এক্সপেক্ট করতেছিল কিছু একটা পাবে, বাট ও তিনজনের মধ্যে আসেনি। তো আমি যারা বোঝার চেষ্টা করতেছিলাম, ওরা পরে স্কুলে ওরা একটা ডিসপ্লে করছে বাকি যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বা বাকি ড্রয়িংগুলি। সো আমি সবগুলি দেখার চেষ্টা করলাম যে ভুলটা কোথায় হয়েছে বা ওর চেয়ে ভালো কে করছে, আমি একটু বুঝি দেখি। তো আমি দেখার পরে দেখলাম যে এটা আমি ওর ফাদার হিসেবে না, আমার কাছে মনে হয়েছে যে ওর আঁকার যে কোয়ালিটি বলি বা ফিনিশিং বলি বা কন্টেন্ট বলি, সেটা কম্পেয়ার করলে ও 1 থেকে 3-এর মধ্যে আসতে পারতো। তো আমি দেখি যে আমার ছেলে এত আপসেট, এত ডিমোরালাইজড হয়ে গেছে, এবং সে বাসায় গিয়ে বলতেছে যে সে তার কালার পেন্সিল যা যা আছে এলিমেন্ট সব ড্রয়ারে ঢুকে ফেলছে, যে আমি আর ড্রয়িং করবো না। আমি বললাম কেন? বলে ড্রয়িং করে লাভ কি, আমাকে তো পুরস্কার দেয়নি। আমি বললাম আচ্ছা। তো ছোট মানুষ এখন অত আর ওই ইয়ে হয়নি, মানে ম্যাচুরিটি আসেনি। বাট আমি আস্তে আস্তে ওকে বুঝাইলাম যে যেটা আমি ছোটবেলায় আমার বাবা আমাকে বুঝায় নাই, হ্যাঁ, সেটা হচ্ছে আমরা যখন বড় হই, আমরা ছোট থেকে যখন বড় হই, আমাদের ভিতরে ঢুকাই দেওয়া হয়, এটা আমাদের ব্রেন ওয়াশ করে দেওয়া হয় যে তোমাকে প্রথম হইতে হবে, তুমি যদি প্রথম না হও তুমি সোসাইটিতে বা তুমি রেসে টিকতে পারবে না, রাইট? এটা খুব খারাপ একটা কি বলি এটাকে, মানে আমাদের ব্রেনের ভিতরে এই ধারণাটা যখন ঢুকে যায় না, তখন আপনি কনফিডেন্স হারানো শুরু করেন। এই সেম জিনিসটা আমার ছেলের ভিতরে আমি দেখলাম যে তার ভিতরে ভয় ঢুকে গেছে, আমি যদি কম্পিটিশনে যাই, আমি যদি প্রথম না হই তাহলে আমার গ্রহণযোগ্যতা ফ্যামিলিতে বা আমার দাদা, আমার দাদি, আমার আব্বা আমার কাছে থাকবে না। আমি ওকে বললাম যে যাও ঠিক আছে, আমি চাই না তুমি কোনোদিন প্রথম হও বা সেকেন্ড হও বা থার্ড হও, আমি শুধু চাই তুমি ড্রয়িং চালায় যাও এবং তুমি প্র্যাকটিস করো। গ্র্যাজুয়ালি আমি ওকে কনফিডেন্সটা দিলাম, বুঝালাম, এবং আমি এটা রেজাল্টটা দেখলাম খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে কিছুদিন আগে সে যেহেতু করোনা, অনলাইনে সে কোনো একটা কম্পিটিশনে জয়েন করছে অনলাইন, এটা পৃথিবীর অনেক দেশের আর্টিস্ট মানে ওর এজের ক্যাটাগরিতে অনেকে জয়েন করছে, আমি জানিও না, সে নিজে রেজিস্টার করছে, সে একটা ড্রয়িং করে একে জমা দিল এবং সে এখানে প্রবাবলি মানে সেকেন্ড বা থার্ড হয়েছে এবং তাকে $10 তাকে ট্রান্সফার করছে তার অ্যাকাউন্টে। আমি কিছু জানি না, সে $10 পাওয়ার পর আমাকে সে বলতেছে। আমি বললাম দেখছো, তো তুমি তো পারো। তো এটা কিন্তু একটা লার্নিং, মানে আমার লাইফের অবজারভেশন, যে সেটা হচ্ছে not necessary আপনি যা করবেন আপনার সবসময় সেটার আপনাকে কি গ্যারান্টি দিবে যে এটার রেজাল্ট এটা হবে? আপনাকে কি কোনো গ্যারান্টি দিবে? দিবে না। তো আপনাকে ঠিক করতে হবে যে আমি করে যাব, let's see, best হলে I will be happy, যদি বেস্ট না হয় I will try. তো এইভাবে একটা অ্যাপ্রোচ আমরা নিতে পারি।